নমস্কার, তবুও bhoutik চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত। আজকে আমরা আবার চলে এসেছি নতুন একটা ভূতের ঘটনা নিয়ে। ঘটনাটা বলবে উজ্জ্বল। তো ঘটনাটা শুরু করার আগে যা বলে থাকি, ভালো লাগলে আমাদের চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ট্যাপ করুন, যাতে আমরা কোনো ঘটনা নিয়ে এলেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে প্রচুর শেয়ার করুন, লাইক করুন এবং আমাদেরকে কমেন্ট করে জানান আমাদের গল্প কেমন লাগছে, কি বেটারমেন্ট লাগবে। তাহলে শুরু করা যাক আজকের গল্প। বল উজ্জ্বল।
হ্যাঁ, নমস্কার। আজকে যে গল্পটা বলবো, গল্পটা হচ্ছে Darjeeling এর একটি হোটেলের গল্প। আপনারা হয়তো বলবেন এত হোটেল, হ্যাঁ, আমরা যতগুলো গল্প পেয়েছি তার মধ্যে ম্যাক্সিমামই হোটেল রিলেটেড। তো ফলে সেই যেই গল্পগুলোই আপনাদের সামনে আমরা বলছি। চার বন্ধু মিলে Darjeeling ঘুরতে গেছে। তো ম্যাল থেকে একটু ভেতরে একটা হোটেল পায় দোতলা, এবং দোতলাটা কাঠের। তো চার বন্ধু যেদিনকার পৌঁছতে পৌঁছতে বিকেল হয়ে যায়। তো হোটেলে ঢুকে একটু ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে তারা আবার বেরোয়। বেরিয়ে একটু মানে টিফিন করে আবার ব্যাক করে, এবং সেদিনকারের রাতের খাবার হোটেলেই বলে দেয়। এবং হোটেলে খুব তাড়াতাড়ি ডিনার ওরা সার্ভ করে দেয় 8টা 8:30টার মধ্যে। তো স্বভাবতই চার বন্ধু যখন গেছে, খাবারটা ওরা রুমেই নিয়ে নেয়। আর রুমের ডেসক্রিপশনটা একটু দিয়ে দিই। দরজা দিয়ে ঢুকেই ডান দিকে হচ্ছে একটা টেবিলের মতন আছে, দুটো চেয়ার আছে, এবং তার পাশেই বাথরুমের দরজা, এবং খাট, দরজার সোজাসুজি হচ্ছে শোবার খাট, চারজনের শোবার মতন সাফিসিয়েন্ট। এবং ঠিক দরজার মানে খাটের যেখানে মাথা দেবে তার পেছনে একটা বড় জানলা, এবং তার পাশে একটা বারান্দা যাওয়ার একটা গেট। এই হচ্ছে মোটামুটি ডেসক্রিপশন। তো তারা চার বন্ধু মিলে গল্প করতে করতে প্রায় যা হয় স্বভাবতই 11টা 11:30 বেজে যায়। তো তারপর তারা ডিনার করে, ঠান্ডা খাওয়ার হয়ে গেছিল। তো চারজন খাওয়া খেয়ে তারা চারটে বন্ধুরা যেন অল্প ড্রিঙ্ক করেছিল, হালকা ড্রিঙ্ক করেছিল, খুব একটা করেনি। তো গল্প আড্ডা মারতে মারতে যা হয় প্রায় 12টা 12:30 এরকম হয়ে গেছে। পাহাড়ি অঞ্চলে কিন্তু 12টা 12:30 মানে অনেকটা রাত, অনেকটা রাত।
অনেকটা।
মানে আমি নিজে পাহাড়ে ছিলাম কিছুদিন, আমি দেখেছি, মানে ওখানে 8টা 8:30টার পর মোটামুটি দোকান বন্ধ হতে শুরু হয়ে যায়।
ওখানে 12টা 12:30 মানে এখানকার 2টো 2:30,
একদম একদম পুরো চুপচাপ, কোনো গাড়ির, একদম কোনো গাড়ির আওয়াজ নেই।
তার থেকেও শুনশান।
কলকাতায় যেমন রাত্রি 2টো 2:30টাও গাড়ির আওয়াজ হতে থাকে, সেখানে ওরকম কোনো ব্যাপার নেই। তো যথারীতি চারজন শোয়, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
চারজনেরই ঘরে লাইট বন্ধ করে শোয়ার মানে অভ্যেস, তাই একজনও লাইট জ্বালায়, নাইট ল্যাম্প ছিল কিন্তু জ্বালায়নি তারা। তো চারজন শুয়েছে কম্বল মুড়ি দিয়ে, তো চারজনই মোটামুটি ঘুমিয়ে পড়েছে। তো ঘন্টা দেড়েক হয়তো হবে, মানে অন্ধকারে ওরা অত টাইম ফাইম দেখেনি, তো ঘন্টা দেড়েক হবে হয়তো ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ তার মধ্যে একজন শুনতে পায় বারান্দায় কেউ হাঁটছে, কাঠের ছিল বলে পরিষ্কার বোঝা যাচ্ছে কেউ হাঁটছে এবং পায়ে একটা নুপুর জাতীয় কিছু পরে হাঁটছে এবং সেই ছান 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 এই সাউন্ডটা কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। এবং সে পরিষ্কার শুনতে পারলো যে ওই আওয়াজটাই যে ঠিক তার দরজার সামনে, ঠিক ওদের দরজার সামনে আওয়াজটা থেমে গেল,
মানে ওই করিডোরটা, মানে যেই
একদম করিডোরে ঠিক ওদের দরজার সামনে এসে আওয়াজটা থেমে গেল। এইবার ওই ছেলেটা ভাবছে ও হয়তো একাই শুনছে। ও কিছুক্ষণ চুপ করে থেকে কন্টিনিউয়াসলি ও বুঝতে পারছে যে কেউ পায়চারি করে যাচ্ছে এবং যখনই পায়চারি করছে আওয়াজটা ঠিক ওদের দরজার সামনেই থেমে যাচ্ছে। মিনিট থেমে আবার সে হাঁটছে, আবার এসছে। প্রথমেও ভেবেছিল হয়তো কেউ ইয়ার্কি মারছে, তো একা রাতে বেরোনোর সাহসটা সে পায়নি। তো ও এমনিতেই আর একটা বন্ধুর নাম ডাকছে, ও অভিরূপ বলে। তো বলছি, অভিরূপ, অভিরূপ তুই কি ঘুমোচ্ছিস? অভিরূপ তখন সাড়া দিচ্ছে, না রে আমি জেগে আছি। বলছি, অভিরূপ আমি যেটা শুনছি তুইও কি শুনছিস? অভিরূপ উত্তর দিচ্ছে, হ্যাঁ আমিও শুনছি, কেউ যেন হাঁটছে তো, নুপুরের শব্দ তো। বলছে হ্যাঁ। এইবারে তৃতীয় বন্ধু যার নাম পলাশ, সে হঠাৎ আওয়াজ দিয়ে বলে, হ্যাঁ রে আমিও শুনছি। তার সাথে আর এক বন্ধু বাপি বলে, সেও বললে আমিও। ফলে চারজনই আওয়াজটা শুনছে।
হ্যাঁ, চারজনই শুনতে পাচ্ছে,
ফলে চারজনই ভাবছে যে চারজনই ঘুমোচ্ছে, মানে বাকিরা ঘুমোচ্ছে, কিন্তু একজন আওয়াজ হতে বাকিরা শুনছে।
ঘুমোচ্ছে, তারা একা শুনছে, কিন্তু সবাই শুনছে।
এইবার ওরা ভাবছে কি রে কেউ কি শয়তানি করছে, উঠবি? তো বলছে ঠিক আছে দেখি না, হতে পারে পাশের রুম ফাঁকা জায়গা তো হতে পারে কোনো পাশের রুমে কোনো মানে ফ্যামিলি এসছে, নুপুর পর হয়তো অনেক সময় তো হাঁটে, সেই আওয়াজটা শুনছি, দেখি না কিছু। এই কথা বলতে বলতে হঠাৎ করেই দরজার শিকলে টাক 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 করে বিভৎস আওয়াজ। মানে ওই সময় ওই রাতে ওরকম ভয়ঙ্কর মানে একটা সাউন্ড সবাইকে নাড়িয়ে দেয়। ওরা চারজনই চমকে ওঠে এবং সবাই উঠে বসে পড়ে খাটে। পুরো অন্ধকার, চুপচাপ। নকটা কয়েকবার হয়ে থেমে গেল। কিছুক্ষণ ওরা পিন অফ সাইলেন্সে চুপচাপ, বুঝতে পারছে না কি করবে। এরকম হয়তো মিনিট দুই তিনেক তারা বসেছিল।
হঠাৎ শুনতে পায় দরজায় ধাক্কা, দাম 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 দাম। এইবার তাদের মধ্যে একটা ছেলে একটু সাহসী ছিল, সে বলছে চল তো দেখি কে শয়তানি করছে। উঠে যায়, উঠে গিয়ে লাইটটা জ্বালায়। লাইটটা জ্বালিয়ে দরজাটা খুলতে দেখে কেউ নেই, পুরো ফাঁকা। তো ও বেরিয়ে যেতে চাইলে তখন আরো তিনজন বন্ধু বলে দাঁড়া, একা যাস না, আমরাও যাবো। তো যথারীতি তিনজন চারজনই বেরোয়, বেরিয়ে পুরো করিডোরটা ঘুরে টুরে দেখে কেউ কোথাও নেই, বাইরে অন্ধকার, পুরো প্রচন্ড ঠান্ডা, বাইরে অন্ধকার। তো ওরা ভাবলো কি নিচের দিয়ে তো কেউ আসার সম্ভাবনা নয় এতটা, তার যে বা আসবে সে তো দৌড়ে যাবে, মানে কাঠের ওপর দিয়ে দৌড়ে যদি, মানে এত তাড়াতাড়ি দরজাটা খুলেছে, দৌড়ে না গেলে যাওয়া সম্ভব নয়, কিন্তু সেই দৌড়ানোর আওয়াজটা তারা পায়নি।
একদমই। আর যখন নুপুরের আওয়াজ পাচ্ছে তাহলে ছন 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 আওয়াজ হবে।
একদম সেই ছন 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 করে হবে, সেই আওয়াজটাও পায়নি। তো ওরা বুঝতে পারলো না, ওরা হয়তো ভাবলো কি ব্যাপার, হয়তো ফাঁকা জায়গায় অন্য কোথাও, কিন্তু ওরা ভাবছে দরজায় তো আওয়াজটা চারজনই পরিষ্কার শুনেছে। তো যথারীতি তারা আবার দরজা বন্ধ করে এসে কিছুই না, বন্ধু বান্ধব যা হয় অল্প একটু মদ বাকি ছিল, মোটামুটি তারা সেটা শেষ করে, বলে ধর বাদ দে, যা হবে খেয়ে ঘুমিয়ে পড়বো, হয়ে যাবে। এইবার তারা খেয়ে আবার শুয়েছে। এবার নিজেদের এবার কারো ঘুম আসছে না, টুকটাক কথা বলতে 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 হঠাৎ করে টিভিটা অন হয়ে যায়। এবার চারজনই তাকায় টিভির দিকে। এবার বলছে কি হলো, টিভিটা মানে অন হয়ে গেল। অন হয়ে গিয়ে মিনিট কয়েক সেকেন্ড, মিনিটও হবে না, কয়েক সেকেন্ড মধ্যে আবার টিভিটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। হতে না হতেই ওরা বলছে কি হলো, এই করতে করতে আবার দরজায় আওয়াজ, দাম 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 দাম।
তো ওদের ইন্টারকম ছিল না যে রিসেপশনে?
না না ছিল না।
ওকে,
এইবার চারজনই কিন্তু খুব ভয় পেয়েছে, কারো আর সাহস নেই যে দরজাটা খুলবে, এবং সবারই পা দরজার দিকে, এবং তারা সবাই ভাবছে দরজাটা হয়তো কেউ এবার ভেঙে ফেলবে, এত জোরে আওয়াজ হচ্ছে।
মানে এত জোর আওয়াজ হচ্ছে,
এবার ভাবছে এত জোরে আওয়াজে পাশের কেউ আসছে না, কিন্তু সত্যি কেউ আসছে না, জোর হচ্ছে। এবং চারজনের মধ্যে যার একটু সাহসও ছিল আগে, সেও আর মানে এমনটাই ভয় পেয়েছে নেমে আর দরজাটা খুলতে পারছে না।
মানে প্রথমবার যে বলে শুধু দেখি।
হ্যাঁ একদম একদম। এই হতে হতে একজন একটু সাহস করে লাইটটা জ্বালায়, ঘরের লাইটটা জ্বালায়, লাইটটা জ্বালাতে আওয়াজটা বন্ধ হয়। এইবার তারা বলে না, এইভাবে তো থাকা যায় না, এইবার তো দেখতেই হবে কে। এই বলে বাকিরাও উঠতে যাবে। ওদের টেবিলের সামনে যে চেয়ার দুটো ছিল, দেখলো একটা চেয়ার সরে গিয়ে পুরো দরজার সামনে গিয়ে আটকে থাকলো, মানে ওরা বাইরে যেতে দিলে দরজাটা আটকে যাবে এরকম ভাবে। এইবার ওরা প্রচন্ড ভয় পেয়ে গেছে এবং ভয় পাওয়ার পরে ওরা চিৎকার শুরু করেছে রীতিমতো, কেউ আছেন, কেউ আছেন হোটেলে। কিন্তু সত্যির কথা ওরা এত চিৎকারের পরেও কেউ শুনতে পায়নি। এরকম ওরা প্রায় আধ ঘন্টা 45 মিনিট চিৎকার করেছে, কিচ্ছু শুনতে পায়নি। কিন্তু ওরা চিৎকারের মধ্যে কখন যেন বাইরের সাউন্ডটা বন্ধ হয়েছে এটা শুনতে পায়নি, তারা বুঝতে পারেনি। তো একজন হঠাৎ মিনিট 40-45 বাদে মনে করলো, আরে শোন, বাইরে তো আওয়াজটা আর হচ্ছে না। তো সবাই চুপ, সত্যি হচ্ছে না। এইবার তারা ভাবছে এবার কি বাইরে গিয়ে দেখবে কি না দেখবে না। তো আর একজন বলছে, দেখ যাওয়াটা কি ঠিক হবে, মানে ধর একদম মানে ধর ভূত না হলে অন্য কিছুও তো হতে পারে।
You never know বাইরে কি ওয়েট করছে, কোনো ক্রিমিনাল বা কিছু।
তো বলছে হ্যাঁ সেও হতে পারে, তা কিন্তু এইভাবে তো থাকা যাচ্ছে না, মানে আমরা বুঝতে পারছি না। এই বলতে বলতে চেয়ারটা অটোমেটিক সরে গেল এবং দরজাটা অটোমেটিক খুলে গেল। এই যে খুলে গেল, তিনজনের মধ্যে
চারজন ছিল তো,
চারজনের মধ্যে তিনজন পুরো স্টপ, পুরো পাথর হয়ে গেল। আর একজন মানে যার একটু সাহস ছিল সে না বুঝে উঠতে পারলো না কি কি।
মানে কি হলো ব্যাপারটা,
এইবং তার সাথে সাথে তারা শুনতে পাচ্ছে যে আওয়াজটা করিডর থেকে হাঁটতে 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 তাদের ঘরের সামনেই আসছে। দরজাটা খোলা, বাইরে ধুধু করছে অন্ধকার, এবং সাউন্ডটা ছন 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 করে তাদের দরজার সামনে আসছে। এইবার এই বন্ধুটা একটু সাহস, বাকিদের তো দেখে হয়ে গেছে শেষ, আর তাদের আর কিছু নেই। সে এবার দরজার দিকে এক দৃশ্যে তাকিয়ে আছে, কি অপেক্ষা করছে। আওয়াজটা এসে থেমে গেল ঠিক দরজার সামনে, এবং ও এক দৃষ্টিতে তাকিয়ে আছে কে আসে কে আসে, কিন্তু কেউই আসছে না। ও না নিজেকে আর ধরে রাখতে পারেনি, ও সজোরে উঠে গেছে দরজার দিকে। দরজার দিকে উঠতে দাম করে একটা আওয়াজ বেরিয়ে গেছে, দাম করে একটা আওয়াজ। বাকি তিনজনের সাথে সাথে কি হলো কি হলো দৌড়ে দেখে ওর বন্ধুটা পড়ে আছে একদম অজ্ঞান হয়ে।
অজ্ঞান হয়ে।
তো জল টল দিয়েছে। এর মধ্যে একজন দু বন্ধু নিচে চলে গেছে, নিয়ে রিসেপশনে টাকাটাকি করাতে হোটেলের যে কেয়ারটেকার সে ঘুমোচ্ছিল, তারা আবার উঠে এসছে, এসে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। তো জল টল দিয়ে টিয়ে একটা গরম দুধের ব্যবস্থা করা, তাকে গরম দুধ দেওয়া হয়। ও বলল আমি না মানে বেরিয়েছি, বেরিয়ে আমি পরিষ্কার দেখলাম একটা ভদ্রমহিলা আমার সামনে দাঁড়িয়ে আছে, তার হাইট প্রায় 7 ফিট, 7 ফুট, ওই দেখে ও অজ্ঞান হয়ে গেছে, তারপরে আর ও কিছু জানে না। তো যথারীতি হোটেলের লোকরা কিছুই বিশ্বাস করেনি। সে বলেছে না না আপনার ড্রিঙ্ক ফিঙ্ক করেছেন, কী সব কি দেখেছেন, ভুলভাল আপনারা রটাচ্ছেন, এই রটাচ্ছেন, এই বলে টলে করে পুরোপুরি কাটিয়ে দিয়েছে। সেই রাতে ওরা আর ঘুমোতে পারেনি, মোটামুটি ভোর হয়েও এসছে। তো সকাল সকাল ওই বন্ধুটা একটু ঠিক হওয়াতে বলে চল আমরা একটু বাইরে ঘুরে আসি, চা ফা খেয়ে আসি, সত্যি সারা রাতি ঘুম টুম হয়নি, আর এই হোটেলে থাকা যাবে না, আমরা হোটেলও একটা দেখে আসি। কেন ওরা 3-4 দিন থাকার প্ল্যান নিয়ে গেছিলো, তো এই হোটেলে আর থাকা যাবে না। তো এই বলে বেরিয়ে ঠিক হোটেলটার বাইরেই একটা চায়ের দোকান ছিল। তো চা খেতে খেতে ওরা চারজনই আগের দিন রাতের এই ঘটনাটা ডিসকাস করছিল। তো চায়ের দোকানের লোকটা হঠাৎ করে জিজ্ঞেস করে যে কি ব্যাপার, কিছু হয়েছে নাকি আপনাদের সাথে এরকম ভাবে? তো আগের এক বন্ধু পলাশ বলে যে ছিল, সে পুরো ঘটনাটা বলে। তো বলার পরেই দোকানের লোকটার মুখটা পাল্টে যায়। তো বলছে মানে আপনি কি কিছু জানেন? বলছে না তেমন কিছু নয়, মানে এর আগেও এরকম ঘটনা শুনেছি, এক দুজনের সাথে হয়েছে, একটা ফ্যামিলির সাথে হয়েছে। তো বলছে মানে মানে এটা কি haunted? বলে না haunted নয়, মানে সেই অত না থাকছে তো, আপনারা কেন ভয় এরকম, মানে আপনাদের সাথে হলো আর অনেক দিন অনেক বছর আগে আর একজনের সাথে হয়েছিল, তেমন হতে কারোর সাথে পেলাম না। তো এই হচ্ছে আজকের গল্প মোটামুটি। জানি না সেই হোটেলে কি ছিল না ও ছিল। তো আমাদের কাছে যে গল্পটা যেভাবে পেশ হয়েছে, ওরা সেই দিনই সেই হোটেলটা চেঞ্জ করে নেয়, অন্য কোথাও চলে যায়। তো ফিরেও ওই হোটেল, আর ওই হোটেলের নামটা আমি বললাম না বিজনেসের খাতিরে, বলা উচিত নয়। তো এরকম বিভিন্ন হোটেল গল্পগুলো আমাদের সাথে জুড়ে যায়, ভৌতিক ঘটনা। তো এই হচ্ছে আজকের গল্প। কেমন লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কিন্তু।